দেখো দেখো একটু খেয়াল করো, X to the power four plus চৌষট্টি, এটা কি কিছু উৎপাদক বিশ্লেষণ করবো কিছু। এক নম্বর কথা দেখো, X to the power four plus কত চৌষট্টি, এটা যদি উৎপাদক করো এ স্কোয়ার প্লাস কত B square, A square plus B square সূত্র কি A plus B whole square minus two A B, ঠিক আছে।
Eight eight E
দেখো A square plus B square হচ্ছে A plus B whole square minus two A B। তাহলে দেখো পাইছো না
তারপরে বি স্কোয়ার দেওয়া না
কো বি স্কোয়ার, এটারে এ ধরছি, এটা কত ধরছি বি ধরছি।
সূত্র তো স্যার বি স্কোয়ার আছে
four x whole square শেষ।
তাহলে দেখো এটা ব্যাখ্যা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে A plus B whole square minus সূত্র কত টু, এ কত এক্স স্কোয়ার, বি কত এ, এটা সূত্র হচ্ছে X square plus eight whole square কত হোল স্কোয়ার, ঠিক আছে।
এইট জি স্যার
আর দুগুণে কত হইতেছে ষোলো এক্স স্কোয়ার।
ষোলো
এই পর্যন্ত বুঝছো?
এটা নাম স্যার
তাহলে এটা ব্যাগটা এ আর এটা ব্যাগটা কত বি, আমরা যদি সাজাই X square plus eight whole square minus four X square.
sir কি দেবো
দেখো তাহলে এটা A square minus B square সূত্র পড়ছে, A square minus B square সূত্র কি A plus B into A minus B।
plus B
তাহলে আমি ধরতে পারি না X square plus eight plus four X, ঠিক আছে না, X square plus eight minus four X.
জি sir minus four
এটাতে আমরা সাজাইলে কি X square plus four X plus eight X square minus four X plus eight
eight four ঠিক আছে স্যার হয়েছে।
হয়েছে, দেখছো?
বিষয় না, আমি আগে গিয়েছি।
আচ্ছা দেখো এরপর দেখো এটা মুস্তাম তারপরে এমন চলতাম।
জি স্যার সমস্যা নেই
এবারে বুঝতে পারছিস না
দুই নম্বর অঙ্কটা দেখো,
স্যার, কথা বলতে সমস্ত আমাদের দেখো না
দেখো হ্যাঁ এক্স স্কোয়ার প্লাস
আটকা রাখতে
কতই বল সাতটা পনেরো
দেখো A B one into X minus B.
লিখিয়ে লেগে
দেখো ইন্টু মানে এটা এন্দা থাকা যায় কথা, এন্দা থাকে কি একই কথা, তাহলে আমি এটা লাগে এটা গুণ, এটা লাগে এটা গুণ।
এ বিল লেগুলো বনে লেগুলো
দেখো A X square plus A B X minus X minus B, বুঝতে পারছো?
জি স্যার
তাহলে এখন তুমি এই দূরত্ব কমন নিবা, এই দূরত্ব কমন নিবা, এই দূরত্ব কমন নিবা। দেখো এনেও এক এ আছে, এনেও এ আছে, একটা কমন নিয়ে গিয়া এনেও এক্স আছে, এনেও এক্স আছে, একটা এক্স কমন লাগা, এনে থাকবো এক্স প্লাস কত থাকবো বি থাকবো, মাইনাস এনে যদি একটা ওয়ান কমন নিয়ে গিয়া এক্স মাইনাস কত থাকবো, এক্স প্লাস কত থাকবো, বি থাকবো, কারণ সামনে দিয়ে মাইনাস ভিতরে চিহ্ন কি হয়ে যাবো, পরিবর্তন হয়ে কি হয়ে যাবো, প্লাস।
স্যার, এই লাইনটা একটু দেন
এই লাইনটা আবার বুঝাইতেছি, এটার লগে ইন্টু আকার আছে, এটার লগে গুণ, এটার লগে গুণ।
স্যার, তিন নম্বরটাই।
তিন নম্বর এই লাইনটা দেখো, এনো মানে আমার কমন নিতে হবে। দেখো কমন যে দুটো কমন নিবা, আমি এই দুটো কমন নিছি না, দেখো এই দুটোর মধ্যে কিন্তু এনেও এ আছে, এনেও এ আছে, একটা এ কমন নিছি নিছি এনে কিন্তু দুটো, এনে দুটা এক্স আর এনে একটা এক্স, তাহলে একটা এক্স কমন নিচ্ছে এন, তাহলে এনে কটাতে একটা এক্স থাকে।
স্যার, স্যার, স্যার,
ধরো আরো সহজ করে বুঝাই, এনতে এ এক্স আর এনতে এ এক্স কমন নিছি গা, ঠিক আছে? তাহলে এনে থাকে কত, একটা এক্স থাকে, এনে কত একটা এক্স থাকে, আর এনে কত থাকে, বি থাকে।
বুদ্ধি স্যার
আর এনতে তো এন এনে কিছু নাই, মানে মনে মনে কি আছে, একটা ওয়ান আছে, যেহেতু ব্র্যাকেট দিয়েছি ভিতরে শুনে কি হয়ে যাবো, পরিবর্তন হয়ে যাবো। তাহলে উৎপাদক কটা আছে, এক্স প্লাস বি কটা আছে, দুইটা, কটা নেবা, একটা নিবা, তাহলে এক্স প্লাস বি একটা নিলাম, তাহলে এ এক্স মাইনাস ওয়ান, এই যেটা আনসার,
হ্যাঁ,
আনসার
ওয়াই হ্যাঁ।
অবশ্যই করবো। দুই নম্বর করে যাচ্ছে, তিন নম্বর দেখো, তিন Y square square minus two Y Z, এরপরে কত ডাক্তার কও, মাইনাস ফোর জেড, মাইনাস কত ফোর না, মাইনাস ফোর।
ফোর মাইনাস হাজার
এখন এই ওয়াই স্কোয়ার আর ফোরটা আমরা যদি একসাথে করে লাই তাহলে একটা উৎপাদক হয়ে যাব, Y square minus four, এটা দাও minus two Y Z minus four Z.
Y square minus
দাও তো এটার বাংলা জানি, এটা যদি আমরা ওয়াই স্কোয়ার লিখি আর এটা যদি আমরা টু স্কোয়ার লিখি, দুই দিনে কত হইতেছে চার ওয়াই স্কোয়ার। তো দেখো এনও টু আছে, এনও টু আছে, একটা টু কমন না, এনও জেড আছে, এনও জেড আছে, একটা জেড কমন না, তাহলে অর্থাৎ আমরা টু জেড কি করছি কমন নিয়েছি, একটা টু জেড কমন নিয়েছি, তাহলে এনে কত থাকবো, একটা ওয়াই থাকতো না, আর এনে কত থাকবো,
Z two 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 two
কত থাকবো, আই কোন কে আই কত থাকবো, এটা কবে না তাড়াতাড়ি কত থাকবো, দেখো এনতে
এন জেড গেছে গা, টু গেছে গা, টু থাকবো,
সুদা কত থাকবো, টু থাকবো, গুড, কারণ সামনে দিয়ে মাইনাস ভিতর শূন্য কি দেবো, একটু এদিকে খেয়াল করো, এটা A square minus B square সূত্র পড়ছে, তাহলে ওয়াই প্লাস টু আবার ওয়াই মাইনাস টু, তাহলে দেখো minus two Z Y plus two, একটু খেয়াল করো, এদিকে খেয়াল করো, তাহলে ওয়াই প্লাস জেড কমন আছে কয়টা, দুইটা,
প্লাস টু।
দুইটা আছে, একটা।
কয়টা আইব, ওয়াই প্লাস জেড কয়টা আইব, একটা আইব, তাহলে ওয়াই মাইনাস জেড মাইনাস কত টু জেড না, এই নন্দন দেখে দেখে গেছি না টু জেড না তাহলে Y plus Z Y minus কত জেড হয়েছে থ্রি জেড হয়েছে দেখো তো
এখানে কিন্তু দেখ
মিলাও তুমি আর করছো না কেটা
আর মিলছে না তো
কত তুমি দেখো একটু এদিকে খেয়াল করো Y plus two Y minus two এর জন্য বলি এদিকে টু জেড ওয়াই প্লাস কত টু দেখো ওয়াই প্লাস টু কটা আছে দুইটা তাহলে ওয়াই প্লাস টু একটা কমন নেও এটাতে Y minus two minus two Z থাকে দেখো এখন ঠিক আছে ঠিক আছে না এর জন্য বলি যখন করি তখন এদিকে একটু ফলো করবা বুঝছো চার নম্বর অঙ্কটা দেখো ডাকটা কি কইছে ফোর এক্স স্কোয়ার বারো X Y plus nine Y square এটা আমরা বাদ দিই আমরা এটা আলাদা বাদ দিলাম এটা কিন্তু A square minus two A B plus B square A minus B whole square একটা সূত্র হয়ে যায় এদিকে খেয়াল করো দেখো two X A square plus three Y B square এটা এটার সামনে কি আছে মাইনাস এটার সামনে কি আছে প্লাস সূত্র কত দিলাম টু এ কত ধরছি টু এক্স বি কত ধরছি থ্রি তিন দুগু থ্রি ওয়াই তা তিন দুগুণে কত ছয় ছয় দুগুণে কত বারো তাহলে A square minus two A B plus B square চার চার কত ষোলো আমি এক্স্যাক্টলি হইতেছে না তাহলে একটু খেয়াল করো A square minus two A B plus B square তাহলে two X minus three Y কত হোল স্কোয়ার আর minus four Z whole square ক্যা ওই যে জেড চার চার কত ষোলো জেড স্কোয়ার আর তুমি এটা দেখো আবার
ওয়াই ওয়াই চালাই দুইটা জি স্যার থ্রি ওয়াই জি স্যার sir minus Z square তো না স্যার জেডের সামনে তো মাইনাস আছে
মাইনাস আছে
দেখো এখন তুমি দেখো মাইনাসের সূত্র পড়েছে না এটা এটা এ মাইনাস বল হ্যাঁ এটা ভেক্টর এটা ভেক্টর বলছে এ আর এটা ভেক্টর হচ্ছে কত বি তাহলে A square minus B square সূত্র পড়ছে A plus B
স্কোয়ার মাইনাস বি স্কোয়ার
A minus
into A minus B ঠিক আছে এখন তুমি দেখো আমি এটা যদি ভেক্টর এ ধরি এটারে যদি আমরা সবটারে এ ধরি কি ধরি এ ধরি তাহলে two X minus three Y plus four Z ঠিক আছে এবং two X minus three Y minus four Z B এটা ভেক্টর হচ্ছে এ এটা বি এটা ভেক্টর হচ্ছে এটা ভেক্টর হচ্ছে বি তাহলে A plus B into A minus B দেখো এই পর্যন্ত ক্লিয়ার আছে নি
sir এই কলমটা বাসে না
দেখো এই পর্যন্ত ক্লিয়ার আছে নি? সমস্যা আছে না?
সমস্যা নেই, সবাই নিয়ম দিয়ে ভালো।
তুমি একটু খেয়াল করো, এটা যদি তুমি বাঙ্গাও, একটু খেয়াল করো, এদিকে চাও, এ স্কোয়ার মাইনাস সূত্র কত টু, এ কত এম স্কোয়ার, বি কত ওয়ান, বি কত Y square, A square minus two A B plus B square. M আসিন কয়টা? সাতটা। তাই না?
দুইটা লেখছু
আমরা তো প্লাসের দুটো লেখে লাই, ঠিক আছে? তাহলে মাইনাসের সাতটা হলে কয়টা লাগবো?
নয়টা।
নয়টা। তাহলে মাইনাস নাইন কত এম স্কোয়ার হইছে। তাহলে A square plus two A B plus B square, তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান কত হোল স্কোয়ার, আর এটা কত নাইন কত এম স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা যদি ভাঙাও M square plus one whole square কত থ্রি এম কত হোল স্কোয়ার। তাহলে এটা কিসের সূত্র হচ্ছে আবার? A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে ভেক্টর আর এর ভেক্টর কত বি। তাহলে M square plus one plus three M, ঠিক আছে?
জি স্যার।
আবার M square plus one minus কত থ্রি এম।
জি
তাহলে A plus B A minus B সাজাও, M square plus three M plus one, M square minus three M plus one, এই যে আনসার। না
সিরিয়াল দিয়ে।
দেখো তুমি অঙ্কটা দেখো, কত নম্বর? ছয় নম্বর না?
ছয় জি স্যার। জি স্যার।
ছয় নম্বর দেখো, দেখো ডাক্তার দাও পি স্কোয়ার, এদিকে চাও Minus nine Q square, ঠিক আছে?
হ্যাঁ sir. জি স্যার।
প্লাস কত ষোলো, কত ষোলো পি, ষোলো পি প্লাস কত চৌষট্টি।
ষোলো বি পাঁচ চৌষট্টি।
একটু দেখো তুমি, আমি যদি এই দিনে এই পাশে নাইনটার এই পাশে লই, তাহলে কিন্তু একটা উৎপাদকের নিয়ম হয়ে যাবো, ঠিক আছে না? কিরকম উৎপাদকের নিয়ম হয়ে যাবো? তুমি একটা দেখো, পি স্কোয়ার প্লাস ষোলো পি প্লাস চৌষট্টি মাইনাস কত নাইন কত পি স্কোয়ার। দেখো এটা যদি আমরা পি স্কোয়ার প্লাস সূত্র কত টু ধরি, এ কত পি বি কত হইতেছে, এরকম সংখ্যা ধরা লাগবে। এটা আটাটা কত হইতে চৌষট্টি না, এটার কত আট, তাহলে মাঝখানে মিলালে ষোলো হয়েছে। মাঝখানটা সবসময় কি করা লাগবো? মিলান লাগবো। মাঝখানে কত ষোলো হয়েছে, তাহলে A square plus two A B, B রে আমরা কত আট না এইট স্কোয়ার।
জি স্যার।
তাহলে হচ্ছে A plus B whole square minus কত? এটার বাংলা থ্রি কত? পি স্কোয়ার, তিন তিরিকে কত? নয়। তাহলে A square plus two A B plus B square, তাহলে P plus eight whole square minus three কত? P whole square. তাহলে এটা ভেক্টর এ আর এটা ভেক্টর কত? B. A square minus B square সূত্র করছে, তাহলে P plus eight plus three P, ঠিক আছে?
স্যার, এইট স্কোয়ার আর
ও এটা কিউ, এটা কি? এটা কিউ, এটা কি? এটা কিউ, এটা হচ্ছে কিউ, এটা কিউ। তাহলে হ্যাঁ
স্যার, পি প্লাস এইট স্কোয়ার এর লাইনের উপর নেই।
এটা
এটা পরে আচ্ছা,
এটা এটা A square plus two A B plus B square, A plus B whole square.
O whole square বানাইছেন।
তাহলে P plus eight minus three Q কত? এই যে এটা ভেক্টর হচ্ছে এ প্লাস বি, এটা ভেক্টর হচ্ছে এ মাইনাস বি, বুঝছে?
ঠিক, আচ্ছা ঠিক আছে।
পরটা করো।